আমরা সুপ্রিয় দর্শক, আমরা আজকে ঝর্ণা দেখার জন্য আসি, কিন্তু ঝর্ণার উপর থেকে আজকে নিচে নামছি। আমাদের সামনে আমাদের স্যার রয়েছেন, আজকের পথ প্রদর্শক। স্যারই যেতে কষ্ট হচ্ছে, আর আমাদের যে কি হবে এটা ভেবেই আমি কুল পাচ্ছি না। স্যারের হচ্ছে যেতে কষ্ট, আমাদের হচ্ছে জীবন নষ্ট।
এখান থেকে একটা ছড়া বা ঝর্ণার উৎপত্তি, আমরা যেদিকে যাচ্ছি, একটা আলো আঁধারির অস্পষ্ট একটা খেলা।
ও দেখুন স্যারই হামাগুড়ি দেন। আমরা
পয়সা উসুল এই ট্রেকিংটাই,
পয়সা এখনো গেছে না, নাস্তা খালি খাইছি।
পুরা পয়সা উসুলের ট্রেকিং ট্যুর এটা।
কি উসুল বলেন তো?
হ্যাঁ, খুব সুন্দর জায়গা,
দাদ ভাই,
হ্যালো দাদা,
প্রকৃতি প্রেমীদের সাথে প্রকৃতির রাজ্যে আজ ভাইদের সাথে নতুন দেখা।
বাহ বাহ,
এটাতে আমরা ঝর্ণার উপর থেকে আমরা নিচের দিকে নামিয়া, মানুষ নিচ থেকে উপরে দিয়ে উঠে, আর আমরা উপর থেকে নিচের দিকে নামিয়া।
নিচে নামলাম ঝর্ণা থেকে নিচে, আমরা নিজেরাই ঝর্ণার পানি হয়ে নিচে নামলাম।
খুবই সুন্দর। আসলে পাহাড়ের এটাই সবচেয়ে এই ট্রেকিংটাই সৌন্দর্য, ট্রেকিংটা।
দর্শক, আজকে আমি আপনাদের নিয়ে আসছি শ্রীমঙ্গল ছেড়ে পাথারিয়া পাহাড়ে, যেখানে প্রায় বিশটার অধিক ঝর্ণা রয়েছে এবং ইতিমধ্যে আমি একটা ঝর্ণার উপর থেকে নিচে নামছি। এটা মিনি ঝর্ণা, যদিও এখন বৃষ্টি হয়নি। এখন চিন্তা করুন, যখন বৃষ্টি হবে তখন এই এই ছোটো ঝর্ণাটি কত সুন্দর একটা রূপ নেবে। তখন হয়তো আবার আমাদের আসার ভাগ্য হবে কিনা মহান বিধাতাই জানেন। জীবনে আছে কি, কয়দিনই আমরা পৃথিবীতে বাঁচব। তাই আসুন মহান রাব্বুল আলামিনের যে সান্নিধ্য, যে প্রকৃতির অপার সৌন্দর্য দিয়েছেন, সেটা একটু উপভোগ করি। টাকা পয়সা আপনার সাথে কবরে যাবে না, শ্মশানে যাবে না, গির্জায় মানে কোথাও যাবে না। তাই টাকা পয়সা অল্প খরচ করে প্রকৃতির যে সান্নিধ্য সেটা আমরা পাই এবং পিওর অক্সিজেন গ্রহণ করি। এবং অন্ততপক্ষে আপনার না নাতিপুতিকে বলে যাবেন যে আমি অল্প টাকা খরচ করে অনেক গল্প লিখেছিলাম, তারাও কিন্তু সেটা শুনতে চাইবে। যেমন আমাদের নাতি রয়েছেন, আপনার কাছে কেমন লাগছে নাতি?
সেই ট্যুর ট্যুরটা সম্পর্কে বর্ণনা করার মতন কোনো ভাষা নাই যে পাহাড় যত দেখি তত ভালো লাগে। যেমন পাহাড় দেখার যে একটা সীমাবদ্ধতা বা লিমিটেশন, এর মধ্যে কোনো লিমিটেশন নেই। যেমন যেখানে যাই সেখানেই মনে হচ্ছে নতুন কিছু দেখছি। Thank you ভাই।
Thank you, thank you. আমাদের সবার নাতি, আপনাদেরও নাতি, এখনও তিনি অবিবাহিত রয়েছেন। অতএব যারা আমার ভিডিও দেখবেন বুঝে নেবেন ছেলে কেমন। প্রকৃতিপ্রেমিক বলার অপেক্ষা রাখে না। আর এই জিরি ছড়াটা সত্যি একটু রোমাঞ্চকর, কারণ এখানে কাদা মাটি, বালি মানে মাটি পাথর হয়ে যাওয়া এমন একটা জায়গা। তো সব কিছু মিলিয়ে ও সান্নিধ্যর সান্নিধ্য পাওয়া, প্রকৃতির মাঝে একটু ঘুরে বেড়ানো, সব কিছু আপনি একসাথে পাবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে আসলে যে সব কিছু একসাথে পাওয়া যায় সেটা একটু ব্যতিক্রম। ঝর্ণা, পাহাড়, মায়াবী দৃশ্য সব মিলেমিশে একাকার। আমার পিছনে আরও দশজন আমরা রয়েছি, আমি হয়তো তিনজনের পিছনে বা দুজনের পিছনে রয়েছি, এবং আমার পিছনে যিনি রয়েছেন ওনার সাথে একটু আগে কথা বললাম। আর আমি সাধারণত কোনো ক্যাপ কাট বা কোনো রকমের ভিডিও ইউজ, কোনো কিছু ইউজ করি না, একদম র টাইপের ভিডিও, এখানে যা আছে তাই তুলে ধরার চেষ্টা করি। এতে আপনার হয়তো ভালো লাগতেও পারে। আর এই হচ্ছে আমাদের আজকের পথ প্রদর্শক, আমাদের একমাত্র ট্যুরের আমাদের এই, আপনার নাম জানি কি?
আবুল কালাম।
আজকে আমরা আবুল কালাম আঙ্কেলের মাধ্যমে সারা এই পাথারিয়া পাহাড়ের যে অপরূপ সৌন্দর্য সেটা উপভোগ করছি। এবং আমার সাথে
তো ও ছড়া দিও যায়, এই ছড়াটা তো লংলি ছড়া ছড়া।
না রে বাবা, আপনারা কিছু না, এখানে আমার জন্য তো ওটা একটু সামান্য বাদে একটু ভালো বর্ডার সামনে যা সামনে যাচ্ছেন ওগুলো সোশ্যাল বর্ডার সরি।
এক টিম রয়েছে, দেখুন বিশাল বড় টিম। তো thank you.